বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন, ভিডিওটাকে উপরে ধাক্কা দিবেন না, অনুগ্রহ করে ভিডিওটা দেখবেন। তো বলতে চাইছিলাম যে কথাটা, আজকের এই টপিকে ভিডিওটা হচ্ছে যে বাচ্চাদের অসুস্থতা নিয়ে। বাইরে মহামারী সারা দেশে ছড়িয়ে পড়েছে, সেটা আপনারা সবাই জানেন। তো আমি শুধু আসছি আপনাদেরকে এই জিনিসটা বলার জন্য যে আপনারা যে স্ক্রিনে একটা ছবি দেখতেছেন, আপনারা জানেন, এটা সবাই জানে যে এটা একটা এলার্জি রোগ। আসলে এলার্জি রোগ তো ঠিকই আছে, কিন্তু এই এলার্জি থেকে বাঁচার উপায়টা কি? ভাই, আপনাকে যদি বাঁচতে হয় আপনাকে অনেক কিছুর সাথে যুদ্ধ করে নিতে হবে, তারপরে তো আপনি বাঁচবেন। কিন্তু আমার কথা হচ্ছে, আমরা না হয় বড় মানুষ, বা আমরা আমাদের শরীরের কোনো অংশে যদি একটু ব্যথা পাই, তাহলে কিন্তু আমরা ডাক্তারের কাছে যাই আমরা বলতে পারি যে আমাদের এই সমস্যাটা হয়েছে, আমাদেরকে ট্রিটমেন্ট দেন। কিন্তু বাচ্চারা বাচ্চারা তো মুখ ফুটে বলতে পারে না, তাদের তো ওই ক্ষমতা নাই, আল্লাহ পাক তাদেরকে ওই ক্ষমতা এখনও দেয় নাই। ধীরে ধীরে সে যখন বড় হবে তখন তো সে মুখ ফুটে সব কিছু বলতে পারবে, তখন আর কোনো টেনশন নাই, তখন ডাক্তার ওই হিসাবে ওষুধ দিতে পারবে। কিন্তু এখন কথা হচ্ছে বাচ্চারা তো ছোটো, তো ছোটো বাচ্চা তো কিছু বলতে পারে না, তো এটার দায়িত্ব নিতে হবে কি বাবা এবং মা। এই দুজন যদি সুন্দরভাবে যদি বাচ্চার দিকে নজর দেয়, তাহলে আমি মনে করি বাচ্চা কখনোই কোনো ক্ষতিগ্রস্ত হবে না। কেননা বাবার চাইতে সন্তানের প্রতি তার আগ্রহ থাকে তার মায়ের। একটা সন্তানের প্রতি একটা মায়ের যে আগ্রহতা থাকে, সে আগ্রহতা যদি পুরোপুরি একশোতে একশো পার্সেন্ট যদি সে নজর দিয়ে দেখে, ওই বাচ্চা কিন্তু কখনো আল্লাহ না করুক সে সমস্যা হইতে পারে না। কেন পারে না? এখানে কিছু গাফিলতি আছে। আমি যে যে বাচ্চার মায়ের কথা বলছি কেন, বাচ্চার যদি কোনো সমস্যা হয়, মা যদি না দেখে, তার বাবাকে যদি না বলে, তারা উভয় দুজনে যদি যুক্তি জোগাড় না করে, পরামর্শ না করে যদি না দেখে, তাহলে বাচ্চাটা দিন দিন অসুস্থতা বাড়তে থাকবে।
নামাজ বাদ দিও না বন্ধু, নামাজের মতো সুন্দর ইবাদত আর কোথাও নাই।
যদি কোনো রকম বাচ্চার অসুস্থতা দেখে, তাহলে এটা এটাকে নিয়ে আপনি পিছু না হেঁটে সামনে এগিয়ে যান। একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে যে বাচ্চার এই সমস্যা, এখন যে কোনো সমস্যা হতে পারে, যে সমস্যা ওই সমস্যা নিয়ে আপনি ডাক্তারের কাছে যাই বলতে হবে যে আমার বাচ্চার এই সমস্যা।
তখন ডাক্তার ওই বাচ্চাকে দেখার পর ভালো একটা ট্রিটমেন্ট দেবে। তবে হ্যাঁ, আপনাকে এখানে একটা অনুরোধ করব যে আপনি গ্রাম্য যে ডাক্তারগুলো রয়েছে এগুলা স্বাভাবিক যে রোগ ব্যাধি থাকে ওইগুলার ওষুধগুলা দেয়, কিন্তু আপনাকে যদি কোনোরকম দেখেন যে আপনারা দুজনে যুক্তি জোগাড়ের মাধ্যমে যদি বলেন যে হ্যাঁ না এটা নর্মাল ডাক্তার দিয়ে হবে না, এটা বড় বা কোনো এমবিবিএস ডাক্তার দিয়ে এই রোগটাকে দেখাইতে হবে, তাহলে আপনারা দ্রুত আমি বলবো বড় ডাক্তার যারা এমবিবিএস রয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদেরকে দেখাইয়ে এই ওষুধটা কিনে বা যে রোগটা হয়েছে সেই দেখার পর যে ওষুধটা দিবে সেই ওষুধটাকে আপনারা ভালোভাবে সুন্দরভাবে বুঝে শুনে তারপরে তাকে বাচ্চাকে ওই ওষুধটা খাওয়াবেন। কেন বললাম ভাই, কিছু কিছু মেডিসিন আছে এমনভাবে দেয় তারা, ডাক্তার তো দিবেই, কিন্তু এটার পরিচালনা করতে হবে আপনি ঘরে এসে বাচ্চাকে খাওয়ানো এবং কি এই পানি মিশানো বা ওষুধ বানানো বা যে যে ক্যাটাগরিতে দেয় সেটাকে মেনটেন করতে হবে কিন্তু শুধু একমাত্র আপনি। আপনি যদি সেটা পরিচালনা না করতে পারেন, যদি ভুলভাল ওষুধ ব্যবহার করেন, তাহলে তো বাচ্চার আরও সমস্যা বাড়বে। তো ওইদিকেও সতর্ক আপনাদের দুজনকে রাখতে হবে। তো কী কারণে বললাম, স্ক্রিনে তো দেখতেছেন এই বাচ্চাটার মানে ভয়াবহ অবস্থা, যেটা আমি বলতেছি না, বাসায় বলতেছি না, কারণ কিছু কিছু লোক আছে এটা ভয় পাইয়ে যাবে। তো অনেকে দেখতেছেন আপনারা অনলাইনে অনেক রকম ভিডিও আপনারা দেখতেছেন। আমি আর ওদিকে ভিডিওটা লম্বা করতে চাইছি না, যে শুধু এটাই বলবো যে বাচ্চার যদি কোনো রকম ছোটোখাটো যদি কোনো স্বাস্থ্য সমস্যা দেখেন তাহলে আপনারা দ্রুত বড় একজন ডাক্তারের সাথে কথা বলবেন, ডাক্তারকে দেখাবেন, ডাক্তার ওটা সমাধা দিবে, ইনশাল্লাহ আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে। আমি আপনি যারাই বলেন না কেন, যে আমার এই ভিডিওটা দেখতেছেন, হয়তো আপনারও হইতে পারে, যে আমার এই ভিডিওটা দেখতেছেন হয়তো আপনার বাচ্চারও এরকমের সমস্যা হইতে পারে। তো সেজন্য বলতেছি, উভয়ে ফ্যামিলিতে যারা রয়েছেন তারা উভয়ে বাচ্চার প্রতি কেয়ার নেন। কেননা আমরা সারাদিন যা খাটাখাটনি করি সবই কিন্তু এই ছেলে মেয়ের জন্য। তো ছেলে মেয়ের যদি কিছু হয়ে যায় ভাই, আর আমাদের পুরা শরীর বলতে পারেন এক পর্যায়ে ঠান্ডা হয়ে যায়, মানে আমরা নিজে অসুস্থ হয়ে যাই, সুস্থ থাকার পরেও অসুস্থ হয়ে যায়, কেননা আমাদের বাচ্চা অসুস্থ থাকলে। তো সেজন্য বলতেছি আপনারা বাচ্চার প্রতি কেয়ার নেবেন, বাচ্চাকে খেয়াল রাখবেন। এখন বর্তমানে এই মহামারীটা শুরু হয়েছে প্রত্যেকটা ঘরে ঘরে বাচ্চার ছোট উঠে ঘামিসির মতন, যে শরীরে ঘামিসি উঠে না, ঘামিসি, এই ঘামিসির মতন উঠে এটা কিন্তু বড় আকারে রূপ ধারণ করে। তো সেজন্য আপনাদেরকে বলতেছি, আপনারা অল্প থাকতে ডাক্তারের পরামর্শ নিয়ে সুন্দরভাবে ট্রিটমেন্টটা চালান, তাহলে আপনিও সুস্থ, আপনার বাচ্চাও সুস্থ, আপনার পরিবারও সুস্থ, আপনার ফ্যামিলি সুস্থ। আপনি যে কোনো কাজ কামে যাবেন ইনশাল্লাহ আপনার কাজ কামও সলিডভাবে করতে পারবেন, কারণ বাড়িতে কোনো টেনশন থাকবে না। এই যে একটা টেনশন থাকে, আজকে আমার বাচ্চাটা এই অবস্থা, আমি দেখে আসলাম এরকম, না জানি কীরকম হয়েছে, না জানি কি হইতেছে, ওষুধ ওষুধগুলা ঠিকমতো খাওয়াচ্ছে কিনা, বা যারা ওষুধ লইতে লইতে পারতেছেন না তারা চিন্তা ভাবনা থাকেন যে কীভাবে বাচ্চার ওষুধটা নিব, ওষুধটা নিতে পারবো কি না, কোন ডাক্তার দেখাবো, কোন ডাক্তার দেখাবো না, মানে এগুলো একটা টেনশনে থাকেন। তো সেই জন্য বলতেছি, টেনশন তো অবশ্যই আসবে, টেনশন কারোর বলে একই আসে না। আপনারা যত যতই কিছু করেন বাচ্চাকে আপনারা নজরে রাখতে হবে। আপনারা সুন্দর করে গা গোসল ধোয়ায় পায়ে পরিষ্কার রাখবেন, তাহলে আপনার বাচ্চা সুস্থ ইনশাল্লাহ থাকবে। কিছু কিছু জায়গা আছে, ওইসব জায়গাতে আপনার বাচ্চাকে নিয়ে তাড়াহুড়া করে চলে যাবেন না। আর যে যে কোনো মানে বাচ্চাদের খানা অনেক কিছু বাইরে গেছে এখন, সব তো দুই নম্বরে চলতেছে। তো বাচ্চাদের হাবিজাবি এগুলা না খাওয়াইয়া ভালো কিছু খাবান, ভালো কিছু খানার চেষ্টা করান, তাহলে আপনার বাচ্চা সুস্থ থাকবে ইনশাল্লাহ। কেন বললাম, আমি দেখতেছি যে বাচ্চাগুলার এখন যে বর্তমানে যে রোগটা তৈরি হচ্ছে, এই রোগটার সাথে সাথে বাচ্চাটা কিন্তু খানা ছেড়ে দিচ্ছে, কোনো খানাই খাচ্ছে না। এবং রাত্রি হলে বাচ্চাটার কিন্তু এই এলার্জি রোগটা কিন্তু আরও বেশি বাড়ে। তো এই বেশি বাড়াতে বাচ্চা কী করে, সারা রাত্র ধরে কান্নাকাটি করে। আপনার পাশে যদি আপনার বাচ্চা কান্নাকাটি করে, আপনি ওই সময় বাচ্চার উপরে গরম না হয়ে নিজেকে নিজে কন্ট্রোল করে বাচ্চাকে ঠান্ডা করার চেষ্টা করেন। এই রোগটা এমন এমনভাবে মানে ছড়িয়ে পড়ছে মানুষের প্রত্যেকটা ঘরে ঘরে, সোয়াশি রোগ বলে যাকে, একজন থেকে একশো জন পর্যন্ত চলে যায় এই রোগটা। তো ভাই সেজন্য বলতেছি, আপনারা বাচ্চার সাথে কখনো গরম মাথায় কথা বলবেন না, কারণ সে তো এমনিতে জ্বালা যন্ত্রণায় ভুগতেছে। তার কান্নার কারণে যদি আপনি আরও তাকে ফেরেশানি করেন, মারধর করেন, তাহলে সে কোথায় যাবে? একটু নিজেকে কন্ট্রোল করে, নিজেকে ঠান্ডা মাথায় চিন্তা করে আপনি আপনার বাচ্চাকে সুস্থ রাখার চেষ্টা করবেন। তার বেশি কথা বললাম না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। সবাই এই বাচ্চার প্রতি একটু নজর দিয়ে বাচ্চাকে সুস্থ রাখার চেষ্টা ভাবনা করে আপনারা আপনাদের মন মানসিকতাকে ঠিক করে বাচ্চাদের প্রতি কেয়ার নেন। আমি শেষবারের মতো বলতেছি, এই রোগটা কিন্তু ছোটো মোটো রোগ না। আপনারা যদি ছোট মনে করে যদি বসে থাকেন তাহলে আপনার বাচ্চার অবস্থা খারাপ হয়ে যাবে।
আমরা বড়রা যদি, আমাদের বড়দের যদি গায়ে কোনো রকম কোনো স্বাস্থ্য সমস্যা হয় বা শরীরে কোনো সমস্যা হয়, তাহলে আমরা ডাক্তারকে বলতে পারি। ও বাচ্চা তো বলতে পারবে না, বাচ্চাকে আপনি দেখতে হবে। তো যাই হোক, কথায় কথা অনেক বলে ফেলেছি, যে কথাবার্তা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেল হলে, ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক বা পেজ হলে ফলো করে যাবেন, শেয়ার করে দ্রুত মানুষকে জানাবার সেই ব্যবস্থা করে দেন। ধন্যবাদ। আজকের মতো ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো নয় যেন আগুনের গোলা।